হালাল টাকায় তুমি কুরবানি করো, কুরবানি করো, কুরবানি করো। হালাল টাকায় তুমি কুরবানি করো, আল্লাহর নামে তুমি হক আদায় করো। হালাল টাকায় তুমি কুরবানি করো, আল্লাহর নামে তুমি হক আদায় করো। উট দুম্বা ছাগল গরু মহিষ, উট দুম্বা ছাগল গরু মহিষ, প্রেমে খোদার উৎসর্গ করো। হালাল টাকায় তুমি কুরবানি করো, আল্লাহর নামে তুমি হক আদায় করো। হালাল টাকায় তুমি কুরবানি করো, আল্লাহর নামে তুমি হক আদায় করো। কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি এলো কুরবানি। আল্লাহর দেওয়া রিজিক ভোগ করে যাও, মনের মতো করে জীবন সাজাও। তোমার প্রতি দয়া ছিল বলে তাই বললে সবই ভুলে না যাও। সবার মালিক সেই রাখে খবর, সবার মালিক সেই রাখে খবর, সর্বদা তারি শুকরি করো। হালাল টাকায় তুমি কুরবানি করো, আল্লাহর নামে তুমি হক আদায় করো। হালাল টাকায় তুমি কুরবানি করো, আল্লাহর নামে তুমি হক আদায় করো। কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি এলো কুরবানি। আল্লাহর দেওয়া রিজিক ভোগ করে যাও, মনের মতো করে জীবন সাজাও। তোমার প্রতি দয়া ছিল বলে তাই বললে সবই ভুলে না যাও। সবার মালিক সেই রাখে খবর, সবার মালিক সেই রাখে খবর, সর্বদা তারি শুকরি করো। হালাল টাকায় তুমি কুরবানি করো, আল্লাহর নামে তুমি হক আদায় করো। হালাল টাকায় তুমি কুরবানি করো, আল্লাহর নামে তুমি হক আদায় করো। কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি এলো কুরবানি। যারা আছো ওই বড় ইমানদার, তাদের উপরে হুকুম খোদার, যার যতটা ঋণ আদায় করো, মনকে রাখো তুমি সাদা পরিষ্কার। পশুর বাহানায় পরীক্ষা হয়, পশুর বাহানায় পরীক্ষা হয়, সিরাতুল মুস্তাকিমের পথটি ধরো। হালাল টাকায় তুমি কুরবানি করো, আল্লাহর নামে তুমি হক আদায় করো। হালাল টাকায় তুমি কুরবানি করো, আল্লাহর নামে তুমি হক আদায় করো। কুরবানি কুরবানি এলো কুরবানি, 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 কুরবানি কুরবানি এলো কুরবানি।